হ্যালো ফ্রেন্ডস, আমি মিস্টার ব্যতিক্রমের মিস্টার আছি আপনাদের সঙ্গে। আজকে আমি যে ব্লগটি করতেছি সেটা হচ্ছে আমরা ভেড়ামারা থেকে যাব মিরপুর। মিরপুর বলতে কুষ্টিয়া জেলার মিরপুর থানা, যে থানাতে একটি বিশাল হাট আছে, বাজার আছে, সেটা নিয়ে আমি আপনাদেরকে দেখাবো। সেখানে কবুতরের হাট এবং গরুর হাট, সবজির হাট, সেখানে অনেক কিছু বিক্রি হয়, অনেক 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 জিনিস, যেগুলো আমি আপনাদেরকে পুরো হাটটা সম্পর্কে বিস্তারিত জানাবো। এই বিষয়ে আমি আজকে যাচ্ছি মিরপুর। সঙ্গে আমার কে আছে জানেন? আমাদের আলিফ আহমেদ সৈকত ভাই। হ্যালো ব্রাদার, কেমন আছো ভাই?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আমার সঙ্গে আপনি যে এই যে ব্লগে যোগ দিয়েছেন, আপনার কেমন লাগছে ভাই?
খুবই ভালো লাগছে।
ওকে, আমরা যাব সেখানে, দেখব, খাবো। সেখানকার বেশ মুখরোচক কিছু খাবার আছে। পেটের সমস্যা হতে পারে, ওটার প্রবলেম নাই, কিন্তু খাবো, মুখের তো টেস্ট হবে, সেগুলো খেয়ে আমরা আনন্দ পাবো। আর আমাদের সঙ্গে যাবে কি জানেন তো, এই যে আমাদের বাইক, এটা আমার পছন্দের বাইক, আমি চড়ি, আমার ছোট ভাই চড়ে, আর আমার ভাই আজকে ড্রাইভ করবে। সে একজন পাকা এক্সপিরিয়েন্স ড্রাইভার, তার পিছনে চড়লে আমার কোনো ভয়ই লাগে না। দেখছেন my brother, সে একজন পারফেক্ট বাইকার। ওকে, এটা হচ্ছে ভেড়ামারা থেকে মিরপুরে যাওয়ার রাস্তা। এটা চণ্ডীপুরে, ওখানে একটা ওভারপাস। আমরা এখান থেকে সামনে চণ্ডীপুর বাজার, এবং আমরা এখানে আপনাদের দেখাবো মেন রাস্তাটা এবং এখানকার সৌন্দর্য। যেমন এই যে এখানে একটি অসাধারণ ক্যানাল।
আপনাদের না দেখালে আমার ভিতরে হ্যাঁ একটু কেমন কেমন করবে, এই জন্যই আমি আপনাদের এটা দেখানোর জন্য নিয়ে আসলাম। এই যে কোলে যাওয়া যাবে না, রিস্ক আছে, এখানে পানি এসে এখানে আটকাই। এখন সুইচ গেট বন্ধ মানে নদীতে পানি কম, ক্যানালে পানি কম। এই যে এটা হচ্ছে একটা, এই চলে গেল কুষ্টিয়াতে, আর ওই পাশ দিয়ে আর একটা গিয়েছে, ওইটা চলে গেছে আপনার হচ্ছে মিরপুরে, ঠিক আছে। এখানে যখন পানি প্রবাহিত হয় এখানে প্রচুর মানে কি পরিমাণ স্রোত থাকে, আর যা জায়গাটা লাগে না দেখতে, কিন্তু এটা আমি আপনাদের এখন দেখাতে পারতেছি না, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমার দেখানোর মতো ক্যাপাসিটি নাই। চলে এসেছি মিরপুরের প্রায় কাছাকাছি। এই যে একটা সুন্দর উঁচা রাস্তা, এটা উঁচা রাস্তা হচ্ছে কারণ পাশ দিয়ে সেই ক্যানাল যেটা মিরপুরের নিচ দিয়ে প্রবাহিত, এই কারণে এটা একটু উঁচা রাস্তা আর কি। এটা গেল পৌরসভার মধ্যে, আমরা পৌরসভার মধ্যে এখন যাব না, আমরা এখন হাটে যাব, মিরপুরের যে বড় হাট সেটাই যাব। আমরা পরে আপনাদের মিরপুর পৌরসভার মধ্যে নিয়ে যাব ইনশাআল্লাহ।
এদিক থেকে আসতে শুরুতেই মিরপুরের মাছের হাট। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দোকানদাররা অনেক রকম মাছ নিয়ে বসে আছে। আপনারা চাইলে এখান থেকে বিভিন্ন রকম মাছ কিনতে পারেন সাশ্রয় মূল্যেই। ওকে, আমরা সামনে এগিয়ে যাব। সামনে আমরা আপনাদের পুরো মিরপুরের বাজার এবং মিরপুর থানা, মিরপুর উপজেলা কমপ্লেক্স দেখাবো। এখান থেকে আবার সবজির হাট, দুই পাশে সবজি নিয়ে বসে আছে। বাম সাইডে যে নিচু জায়গাগুলো, ওখানে অনেক সবজি আছে, সবজি বিক্রেতা আছে। সেখানেও আমরা ভেতর দিয়ে যাব, দেখাবো, সমস্যা নাই ইনশাল্লাহ। এই ফাঁকে আমরা আপনাদের দেখিয়ে নিচ্ছি মিরপুর উপজেলা পরিষদ মিরপুর। এরপরে আমরা আপনাদের নিয়ে যাব বাংলাদেশ পুলিশ মিরপুর থানা। এটা মিরপুরের থানা।
আমরা আসলে বর্তমানে আছি মিরপুর হাটের ভিতরে, বাজারের ভিতরে। এখানে কাঁচা বাজার, বিভিন্ন পাইকারি, অনেক দূর থেকে পাইকারি বাজার করতে আসছে। তারপরে অনেক কিছু আছে এখানে।
এই যে আমরা চলে আসছি মিরপুর হাটে। এখানে শুধু গরুর দেখেন, গরু দেখতে পাচ্ছেন কত মানুষ, মানুষের ভিড় কত দেখেন।
আমাদের আওয়াম আসলাম এমনি একটু, হ্যাঁ,
এই যে কবুতরের হাট, এখানে বিভিন্ন রকম কবুতর পাওয়া যায়, কবুতর সাশ্রয়ী মূল্যে বিক্রয় করা হয়। আপনারা চাইলে এখান থেকে এসে বিভিন্ন রকম বিভিন্ন জাতের কবুতর, পাখি কিনতে পারেন। হাঁস, মুরগি এগুলো বিক্রি করা হয়। মিরপুরের বিখ্যাত জিলাপি আমরা খেয়েছি, বেশ সুস্বাদু, আপনারা চাইলে খেতে পারেন। এরপরে আমরা টেস্ট করব এখানকার ঝালমুড়ি, এটাও বেশ সুস্বাদু। এছাড়া আমরা এখানে খেয়েছি ছোলা ঘুগনি, এটাও অনেক টেস্ট, আপনারা চাইলে খেয়ে দেখতে পারেন।
ভাই মাছ মুখে যাবো নাকি?
তবে দেওয়া উচিত। দিয়ে রেখেছেন, কিন্তু দাঁত নাক সব তো খোলা।
থাকি থাকি ভাই দম থাকি যাচ্ছে করে ওটাই। ভাই দশ টাকা দেন।
আমরা এখন এখানকার মুড়ি খেয়ে দেখব কেমন টেস্ট। আমার আলিফ ভাই টেস্ট করছে, সে আবার খুব টেস্ট বিশেষজ্ঞ, যে কোনো খাবার সে টেস্ট করে বলে দিতে পারে তার কেমন টেস্ট হয়েছে। এখানে আরও পাওয়া যায় গুড়ের খোরমা, চিনির রসের খোরমা, গুড়ের সাগরদানা, বাতাসা, খাগড়াই, এগুলো বেশ টেস্টি। আপনারা চাইলে এগুলো এখান থেকে খেতে পারেন, নিয়ে যেতে পারেন। এই যে মিশ্রি আছে, ঠিক আছে, এগুলো অনেক অনেক সুস্বাদু। এরপর এখানে আপনারা খাওয়ার জন্য পান নিতে পারেন। এই যে পান বিক্রয় হচ্ছে এখানে, আপনারা চাইলে এখান থেকে পান কিনে নিয়ে যেতে পারেন। পাশাপাশি আপনারা এখানে বিভিন্ন রকম ময় মশলা পাবেন। এই যে এখানে আঙ্কেল বিক্রি করছে আপনার মরিচের গুঁড়া, মরিচ, হলুদের গুঁড়া, হলুদ, সসের গুঁড়া, বিভিন্ন রকম মশলাপাতি।
না।
এখানে আপনারা সব কিনতে পারবেন, সব পাটি, বসে নামাজ পড়ার, মসজিদের যে কোনো জায়গায় বসার জন্য এগুলো এখানে বিক্রয় করা হয়।
হ্যাঁ,
এক্সপিরিয়েন্স
কত কেজি এটা? আর হলুদ এক কাঁচাটা, আর গুঁড়া বিশ টাকা সোয়া, দুশো টাকা কেজি। নিব না চাচা, এমনি যা জিগাইলাম।
ধেনে দেখলাম, ধেনে গুড়া গুড়া দেখলাম।
জালো ওখানে, চলো দেখছি। জালের হাট।
আমরা পুরো মিরপুর বাজারটা দেখানোর চেষ্টা করলাম। হয়তো কিছু কিছু জায়গায় আমরা যেতে পারিনি সীমাবদ্ধতার কারণে, করোনা ভাইরাস এটা বুঝে নিত। সো এখন আমরা আপনাদের মিরপুর স্টেশন দেখাচ্ছি, এরপরে আমরা নিয়ে যাব মিরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে।
সো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফ থাকবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।